নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ আমি পটলের একটা ইউনিক রেসিপি রান্না করব। এর জন্য আমি এখানে কিছু পটল নিয়েছি। পটলের রেসিপিটা রান্না করার জন্য আমি পটলগুলো আঁচড়ে নেব। শুধুমাত্র পটলের উপরে যে অংশটুকু আছে সেই অংশটুকু ফেলে দিতে হবে। আমি সব পটলগুলো খোসা আঁচড়িয়ে নিয়েছি। এবার পটলগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। পটলগুলো ভালো করে ধুয়ে নিয়ে গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিতে হবে। আমি এভাবে ঘষে ঘষে পটলগুলো গ্রেট করে নেব। আমি সব পটলগুলো গ্রেট করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। ডিম ভাজার জন্য আমি কড়াইতে তেল দেব। আমি এখানে একটা ডিম নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ডিমটা ভেঙে দিয়ে তাতে লবণ হলুদ দিয়ে ডিমটা ভালো করে ঝুরি ঝুরি করে ভেজে নিব। আমি এখানে একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে এখানে দুটা ডিমও নিতে পারেন। এই রেসিপিতে ডিম বেশি দিলে খেতেও বেশি সুস্বাদু হয়। আমার ডিম ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। ওই একই কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো চারটি কাঁচা লঙ্কা চিড়ে। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি একটু ভালো করে ভেজে নিয়ে তাতে দিয়ে দেবো গ্রেট করা পটল। পটল দেওয়ার পর সব কিছু ভালো করে একসাথে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। সব কিছু একটু ভাজা ভাজা হয়ে এলে তাতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ। লবণ আর হলুদ দেওয়ার পর সব কিছু ভালো করে নেড়ে চেড়ে পটলগুলো একটু ভেজে নিতে হবে। যখন দেখবেন পটলটা একটু হলুদ হলুদ আকারে ভাজা হয়ে গেছে, তখন তাতে দিয়ে দেবেন ভেজে রাখা ডিম। ডিম দিয়ে সব কিছুর সাথে আবারও নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। আমার ডিম আর পটল ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। পটল আর ডিমের এই রেসিপিটা খেতে এত সুস্বাদু যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। বাড়িতে একবার হলেও রেসিপিটা বানিয়ে খাবেন। ধন্যবাদ সবাইকে।